আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক এবং কৃষি বিষয়ে যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকবো বা আপনাদের প্রকাশ করে থাকবো, তারই ধারাবাহিকতায় আমি আজকে যে বিষয়টি একদম ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি। যদিও জানি এই বিষয়টি এইবার আপনাদের কাজে লাগতেও পারে আবার নাও পারে, হয়তো এইট্টি পার্সেন্টের কাজে লাগবে, হয়তো লাগবে না, কিন্তু পরবর্তী সময়ে শিখে রাখার জন্য, জেনে রাখার জন্য মূলত ভিডিওটা করে রাখা। সেটি হচ্ছে যে আপনারা আমার দেখতে পাচ্ছেন দুই পা দুই জমিতে, এইটা হচ্ছে এক জমিন, এইটা হচ্ছে আরেক জমিন, এটা হচ্ছে আমার জমি বাম পাশেরটা, আর ডান পাশে হচ্ছে আরেক আরেক চাচা মামার জমি। এইখানে দুই জমিতে আমার দুই পা রাখার উদ্দেশ্য হচ্ছে আমি কিন্তু এই জমির সাথে তুলনামূলকভাবে ফলনে পাইনি। এই জমি দেখা গেল যে আপনার তিন শতাংশে প্রত্যেক তিন শতাংশ জমিতে আয় হয়েছে, মানে ভুট্টার ফলন হয়েছে পাঁচ মণ, আর আমার এখানে কিন্তু আপনার প্রায় মানে কিছু শর্ট হয়েছে। এই যে প্রায় আধা মণ করে প্রায় যে শর্ট হলো, এইটার পেছনে দুই তিনটা কারণ রয়েছে। এটা আমি নিজে জানতে চেয়েছিলাম বিষয় বিধায় কিন্তু এই জিনিসটার আমি ফলাফল পেয়েছি। কারণ আমি আগেই বলেছিলাম আমি কখনো ভুল তথ্য প্রকাশ করি না, যেটা নিজে জানি সেটাই আমি প্রকাশ করার চেষ্টা করি। এখন আপনাদের সচেতনমূলক করার জন্য বা আমার পরবর্তী জানার জন্য বা আমার কৃষকদের জানানোর জন্য যে জিনিস তিনটি, সেটি হচ্ছে যে আমি আপনাদের বলতেছি যে তিনটা কারণে আমার যেহেতু ফলন কম হয়েছে। প্রথম কারণ হচ্ছে যে আমি সেচে বিলম্ব করেছি, সেচ একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে আপনার ভুট্টাটা একটু আগাম তোলা। তৃতীয় যে সমস্যাটা সেটি হচ্ছে যে আপনার আগাল কেটে দেওয়া। আমি আবার বলতেছি যে প্রথম যেটা সেটা হচ্ছে যে আমি পানিতে সেচ, পানি সেচ উনি ইনি দিয়েছিল পাঁচবার, আমি দিয়েছিলাম হচ্ছে তিনবার। তার মানে এই যে একবার শর্ট দেওয়ার, দুইবার শর্ট দেওয়ার কারণে আমার কিন্তু ফলন কিছুটা কমে গেছে। এখন আমরা পরে লাভ লস হিসাব করব আস্তে আস্তে, আমি বিস্তারিত সব বলতেছি। সেটি হচ্ছে যে পানির কারণে হয়তো আমার কিন্তু মেশিন ভাড়া যা দেওয়ার তাই দিয়েছি, এখানে হয়তো বা তেলের কিছু একটু ঘাটতি হতো বা আমি একটু সময় দিলে দিতে পারতাম, সেটার একটু ঘাটতি হতো, কিন্তু হালকা কিছুর কারণে কিন্তু আমি অনেক ভুট্টা কম পেয়েছি। আর সেটি হচ্ছে কি যে আমি শেষের দিকে এসে পানি প্রয়োগ করিনি, যেটা আমি একটা ভিডিওতে আমি নিজেই দিয়েছিলাম যে ভুট্টা তোলার আগে অবশ্যই কয়দিন আগে একটা পানি দেওয়া উচিত। আমি ভিডিওটা দিব, ডিসক্রিপশন লিঙ্ক আছে, আপনারা চাইলে লিঙ্কটা ক্লিক করে দেখতে পারেন যে ভুট্টা তোলার আগে যে করণীয়টা, এটা যদি কেউ করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে ভালো একটা রেজাল্ট পাবে। আচ্ছা, দ্বিতীয় যে রেজাল্টটা আসতেছে সেটি হচ্ছে যে আপনার তাড়াতাড়ি তোলা, মানে পরিপক্কতা না করা। সেটি হচ্ছে যে আমি ওনার এই জমি থেকে, মানে আমি যে ডান পাশে এই জমি থেকে এই জমিটা যখন বপন করি, এনাদের পনেরো দিন পরে আমি বপন করেছি। তাহলে আমি অথচ ভুট্টা যখন তুলেছি একসাথে একদিন বা দুই দিন কম বেশি তুলেছি, তাহলে আমি যে দশ বারো দিন আগে তুললাম, এই যে এইটার কারণে আমি যদি দশ বারো দিন পরে তুলতাম তাহলে আমার ফলনটা ওই যে গ্যাপটা ওটা পূরণ হতো, আমি জানি, সেটা আমি বুঝতে পেরেছি। কিন্তু এখন হচ্ছে যে জমি যেহেতু একসাথে, এই জমির সাথে আমাকে আপাতত এখন সামঞ্জস্য রেখে করতে হবে, যেহেতু এর আগের বার আমার ভুল হয়েছে, এই জন্য এবার আমি এই জমি যা করবে তা আমাকে তাই করতে হবে, না হলে এই জমিতে পরবর্তীতে হাল ঢোকানো যাবে না। কারণ হচ্ছে যে উনি বিনা সেভেন ধান করেছিল, আমি অ্যাজেট করেছিলাম, এই জন্য যে বিনা সেভেন সাত আট দিন বা দশ পনেরো দিন যে ডিস্টেন্স, এটার কারণে আমার কিন্তু একটু ফলন কম। তৃতীয় সর্বশেষ যেটা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম যে ভুট্টার আগাল বা ভুট্টার মাথা বা ভুট্টার তোলা আগাল কাটা যাবে না, এটা আমি প্রায় বলেছিলাম। কিন্তু আমার যেহেতু জমি, আমার জমির সাথে অনেক পরিচিত লোক থাকে বা আমার আশেপাশে গ্রামের অনেকেই আমার সাথে ভালো সম্পর্ক, তারা দুইটা একটা করে পাতা তুলতে তুলতে এক সময় দেখা যাচ্ছে আমার ভুট্টার মাথা একটাও ছিল না বা আগাল একটাও ছিল না। কিন্তু এই মামার জমিতে ইনি ইনার জমিটা একটা পাতাও তোলা হয়নি। যদিও ভুট্টা তুলতে একটু কষ্টকর হয়েছে, হয়তো ভুট্টা তুলতে কষ্টকর হয়েছে, কিন্তু ওনার কিন্তু পাক্কা দেখা যাচ্ছে আমার চেয়ে মানে দশ কাটায় তিরিশ শতাংশে পাঁচ মণ করে ভুট্টা বেশি হয়েছে। এটা কিন্তু মানে মোটামুটি একদম খারাপ না। তো আমি যদি একটু কঠোর হতাম, আগালগুলো না কাটতে দিতাম, তাহলে কিন্তু আমার এই ফলনটা থাকতো, বা আমি যদি পানিগুলো প্রয়োগ করতাম তাহলে তাও হতো। আবার ওই সময় যদি ওনার সাথে আমি একটু দ্রুত যদি ভুট্টাটা বপন করতাম তাহলে কিন্তু আমার ফলনটা থাকতো। এই তিনটা কিন্তু একটা ভুট্টা চাষির জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা হয়তো বা এই বিষয়টা অবশ্যই এখন শেয়ার দিয়ে রাখবেন, কারণ হচ্ছে পরবর্তীতে আপনার যে গত বছর বা সামনের বছর যখন আপনার ভুট্টাটা বুনবেন এটা আপনাদের মনে নাও থাকতে পারবে। এই জন্য আমার আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা প্রত্যেকে আপনার টাইমলাইনে এটা রেখে দেন এবং আপনার কারণে যাতে আপনার আশেপাশের যে কৃষকরা এরা যেন উপকৃত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।